কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে কানাডার অন্যতম বড় প্রভিন্স কুইবেকের প্রিমিয়ার লোগোর সাথে আজ দশই জুন সোমবার বৈঠক হয়। এর আগে গত পনেরোই মার্চ তাদের মধ্যে প্রথম দফা বৈঠক হয়েছিল কানাডার ইমিগ্রেশন, বিশেষত Asylum Seekerদের নিয়ে। আজকের এই দ্বিতীয় বৈঠকে কুইবেকের প্রিমিয়ার কানাডার সরকারের, ফেডারেল সরকারের কাছ থেকে ওয়ান বিলিয়ন ডলার দাবি করেছেন এই ইমিগ্রেন্ট বা Asylum Seekerদের welcome করার জন্য, তাদের বিভিন্নভাবে হেল্প করার জন্য। তাছাড়া তিনি এর আগের বৈঠকে যেটা বলেছিলেন যে পাঁচ লক্ষ ষাট হাজার যে Asylum Seeker তার প্রভিন্সে এসছে, তারা এই প্রভিন্সের শিক্ষা এবং স্বাস্থ্য খাতের উপর একটা চাপ তৈরি করছে এবং সেটা তিনি পুনর্ব্যক্ত করেছেন আজকের এই বৈঠকে। তবে Asylum Seekerদের নিয়ে কাজ করেন এমন বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন কুইবেককে যদি এখন এক বিলিয়ন ডলার দেওয়া হয় এবং তারা যে দাবি করছে, তাহলে প্রত্যেক প্রভিন্স সেটা দাবি করবে। স্বাভাবিকভাবে অন্টারিওর মতো এরকম প্রভিন্সও দাবি করতে পারে। কানাডার এমনিতে সংকট চলছে, এখানে ইনফ্লেশন চলছে, এরকম যদি প্রত্যেক প্রভিন্সকে এরকম বিরাট অর্থ দিতে হয় তাহলে কানাডার অর্থনীতিতে সেটা বিরূপ প্রভাব পড়বে। কানাডার Action Committee for People Without Status এর কোঅর্ডিনেটর মিস্টার ফ্রাঞ্চ অ্যান্ড্রো বলছেন যে শিক্ষা এবং স্বাস্থ্য খাতের যে চাপের উপর এখন কানাডার এই কুইবেকের প্রিমিয়ার বলছেন, সেটা কিন্তু কুইবেকে আগেও ছিল। দুই নেতার মধ্যে আজকের এই বৈঠকে কুইবেকের প্রিমিয়ার আরেকটা শঙ্কার কথা বলেছেন এবং তিনি আশঙ্কা করছেন যে কুইবেকের যে ফ্রেঞ্চ ভাষা সেটার উপর ভবিষ্যতে একটা বিরাট বিরূপ প্রভাব আসতে পারে এবং বিরাট একটা আঘাত আসতে পারে যে হারে Asylum Seeker বা ইমিগ্রেন্ট পিপলরা এখানে আসছে। আপনারা অনেকে হয়তো জানেন কানাডার তেরোটা প্রভিন্স এবং টেরিটরির মধ্যে কুইবেক হচ্ছে সম্পূর্ণ আলাদা এবং কুইবেকের রেগুলেশনস, লস সব কিছু কানাডার অন্যান্য এরিয়ার চেয়ে আলাদা। যেহেতু এখানে একমাত্র ভাষা হচ্ছে প্রধান ভাষা ফ্রেঞ্চ, ইংলিশও চলে, তো ফ্রেঞ্চ হচ্ছে ম্যাক্সিমাম মানুষের ভাষা এবং এটা কিন্তু ফ্রেঞ্চ কলোনি হিসেবে পরিচিত ছিল। পনেরোশো চৌত্রিশ এবং সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের মধ্যে যেটা এখন কুইবেক, সেটা কিন্তু কানাডার ফ্রেঞ্চ কলোনি ছিল এবং নিউ ফ্রান্সের যে মোস্ট ডেভেলপড একটা কলোনি ছিল। তো তখন থেকে কিন্তু এখানে ফ্রেঞ্চ ভাষার আধিপত্য। এখনও অধিকাংশ মানুষ এবং সরকারি, আধা সরকারি, বেসরকারি সব প্রতিষ্ঠানে কিন্তু ফ্রেঞ্চ ভাষায় প্রচলিত। এই জন্য তারা এই ভাষা নিয়ে গর্ব করে এবং এই ভাষার উপর যাতে কোনো আঘাত আসতে না পারে সেটা নিয়ে তারা খুবই কনসার্ন। তো কানাডার এই প্রধানমন্ত্রীর সাথে কুইবেকের প্রিমিয়ারের আজকে যে বৈঠক, সেখানে এই কানাডা কুইবেকের প্রিমিয়ার লো এই বিষয়টাই বলেছেন যে ভবিষ্যতে হয়তো এইভাবে যদি মানুষ আসতে থাকে, বিশেষ করে Asylum Seekerরা, তাহলে তাদের যে প্রধান ভাষা সেটার উপর একটা প্রভাব আসতে পারে। তবে এটাকে উড়িয়ে দিয়েছেন ফ্রেঞ্চ অ্যান্ড্রু, যিনি ইমিগ্রেশন লয়ার এবং Asylum(এসাইলাম)Seeker তিনি কাজ করেন, তিনি বলেছেন এখন কি হচ্ছে আর ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে আশঙ্কিত হওয়ার কিছুই নাই। এটা কুইবেকের প্রিমিয়ারের একটা অমূলক ধারণা, এ ধরনের কোনো আঘাত আসতে পারে না, কারণ যারা এখানে ইমিগ্রেন্ট হয়ে আসছে বা Asylum(এসাইলাম)Seeker, তারা অন্যান্য ভাষার অন্যান্য কিছুর সাথে ফ্রেঞ্চ ভাষাও শিখছে এবং তারা যদি এখানে কাজ করতে হয় তাদেরকে অবশ্যই ফ্রেঞ্চ ভাষা শিখতে হবে। কাজে তারা তাদের নিজস্ব ভাষা বা অন্য কোনো ভাষার এখানে প্রচলন করবে, এই ধারণা একেবারে অমূলক। মিস্টার লুর এমন আশঙ্কার বিষয়ে Action Committee for People Without Status বলছে, পঁয়ষট্টি ভাগ কুইবেকার্স, অর্থাৎ কুইবেক প্রভিন্সের পঁয়ষট্টি ভাগ মানুষ ইমিগ্রেশন বিরোধী, অর্থাৎ তাদের একটা অ্যান্টি ইমিগ্রেশন সেন্টিমেন্ট আছে, কারণ তারা প্রথম থেকেই অনেক আগে থেকেই কানাডার মূল ভূখণ্ড থেকে তাদের নিজেদেরকে স্বতন্ত্র মনে করে, আলাদা মনে করে এবং এখন যখন ইমিগ্রেন্ট আসছে সেটাও তাদের কাছে তারা ভালোভাবে নেয় না। সে যাই হোক, এই মিস্টার অ্যান্ড্রো, যিনি একজন ইমিগ্রেশন কনসালটেন্ট, তিনি বলছেন যে এই কুইবেকারদের কাছে তার জনপ্রিয়তা বাড়ানোর জন্য তিনি এটাকে একটা রাজনৈতিক কৌশল হিসেবে নিয়েছেন এবং যে কারণে তিনি অ্যান্টি ইমিগ্রেন্ট কথাবার্তা বলছেন। ফ্রেঞ্চ অ্যান্ড্রু আরও বলেছেন যে ইতিমধ্যে শিক্ষা, স্বাস্থ্য এই সমস্ত খাতে, এই সমস্ত সেক্টরে কুইবেকের প্রিমিয়ারের জনপ্রিয়তা অনেক কমে গেছে, যে কারণে তিনি শিক্ষা এবং স্বাস্থ্য খাতে চাপের কথা বলছেন। কানাডার কেন্দ্রীয় সরকারের সাথে প্রাদেশিক সরকারের এই যে একটা আলোচনা এবং এটা কয়েক রাউন্ডে হচ্ছে, এটার একটা প্রভাব পড়বে সামনের ইমিগ্রেশন, বিশেষত Asylum(এসাইলাম)Seekerদের ভাগ্য নির্ধারণে। যেমন এর আগে ইতিমধ্যে কুইবেকের যে সমস্ত দাবি ছিল, যেমন আমেরিকা এবং কানাডার যে বর্ডার, বর্ডার দিয়ে অনেক আমেরিকান মানুষ চলে আসতো, সেটার ব্যাপারে কনসার্ন
ছিল কুইবেক সরকার।
কুইবেকের এই রক্সহ্যাম রোড বর্ডার দিয়ে অধিকাংশ মানুষই আমেরিকা হয়ে এখানে ঢুকতো, কানাডায় কুইবেকে ঢুকতো এবং যে সমস্ত দেশে ভিজিটর ভিসা পাওয়াটা কঠিন ছিল, যেমন কলম্বিয়া, ভেনিজুয়েলা, টার্কি, হাইতি, এমনকি ইন্ডিয়া থেকেও অনেক লোক আমেরিকা হয়ে এই রক্সহ্যাম রোড বর্ডার দিয়ে কুইবেকে ঢুকতো এবং এটা কুইবেক সরকার প্রচণ্ড আপত্তি জানিয়েছিল কেন্দ্রীয় সরকারের কাছে এবং গত বছর এই বর্ডারটা বন্ধ করে দেওয়া হয়। আজ এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সে সাথে সবাইকে ঈদের শুভেচ্ছা।